এরা যেটা দেখতে পাচ্ছেন এরা কিন্তু আসলে মূলত কিন্তু কৃষক না, এরা হচ্ছে স্টুডেন্ট। তো এরা কিন্তু এখন প্রায় সবারই পড়াশোনা মোটামুটি শেষ পর্যায়ে। একজন কিন্তু সেনাবাহিনীর জন্য অ্যাপ্লাই করছে, আরেকজন হচ্ছে আপনার একটা মেডিসিন কোম্পানিতে কিন্তু আপাতত জব করতেছে। আসার হলো কোলই না, তো দেখতেছি ডিজিটাল কৃষক তোমরা, এ জায়গা ভিডিও করা যায়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ইউনিক জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি মিরাজ। এখানে এখানে দেখতে পাচ্ছেন আমার সাইডে যে জমিতে সেচ দেওয়া হচ্ছে। এখানে কত শতাংশ জমি আছে? কত শতাংশ? মোট 52 শতাংশ জমি আছে জায়গা। এখানে 52 শতাংশ জমি আছে। তা আমার দুজন কাছেরই মানুষ, ঠিক আছে, অল্প বয়স, এরা এদের উদ্যোগে, এদের নিজস্ব উদ্যোগে একটা প্রজেক্ট চালু করছে। এরা নাকি ভুট্টা ক্ষেত করছে এরা দুইজনে। একজন হচ্ছে ছোট ভাই, একজন হচ্ছে হলো ভাইস্তা। এখানে এদের উদ্যোগ নিছে যে এখানে ভুট্টা লাগাবে, যার জন্য এই জমিটা লিজ নিছে, যেটাকে লিজ বলে। কয় বছরের জন্য লিজ নেওয়া হয়েছে জমিটা?
ওইটা হলো কি পচানি রাখা হয়েছে বছর বছর।
বছর বছরে পচানি লিজ, এরকম একটা বিষয় আর কি। তাতে এক বছরে কয় টাকা দেওয়া লাগবে জমি আলারে?
10,000।
এক বছরে 10,000 টাকা দেওয়া লাগবে। আর এই এক বছরে যত ফসল ফলায় নেওয়া যায় নেওয়া যাবে।
হ্যাঁ আমাদের, হ্যাঁ সব আমাদের।
বুঝতে পারছি। তো এই হচ্ছিল ব্যাপার স্যাপার। এরা কিন্তু এখন জমিতে সেচ দিতেছে। এখানে কত টাকা খরচ হয়েছে আনুমানিক এই ভুট্টা ক্ষেত শুরুতে? এখন
শুরুতে আপনার 25-26 পড়ে গেছে আপাতত, আরো কাজ বাকি আছে।
25-2600 টাকা পড়ে গেছে, মানে ভুট্টার 25-26 হাজার পড়ে গেছে অলরেডি খরচ, জমির টাকা সহ।
2600 না হাজার, জমির টাকা সহ আর কি। হ্যাঁ
তাহলে গাইস, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন যে 25-26 হাজার টাকা কিন্তু এই এক বিঘা জমি চাষ করায় এবং লিজ এবং এই সেচ, সার, ঔষধ এবং এগুলো তো আসলে শ্রমিক দিয়ে, মানে যারা দিন মজুরি করে তাদের দিয়ে তো এই গাছগুলো লাগানো নাকি না নিজেরা লাগাইছো?
নিজেরাও লাগাইছি কিছু কিছু, আবার শ্রমিক দিয়েও লাগানো হয়েছে।
আচ্ছা, এই শ্রমিকের যে একটা বিল আছে সেই বিলটা সহ কিন্তু ধরছে এবং সেই সাথে কিন্তু এরা আবার নিজেরাও কিছু লাগাইছে। হ্যাঁ, তো এইরকম একটা পরিমাণ কিন্তু খরচ হয়েছে। তবে আশা রাখা যাইতেছে যদি এই ক্ষেত মানে ভালোভাবে উঠাইতে পারে, এর পরবর্তীতে আবার এক বছর তো শেষ হয়ে যাবে।
দুখন দেওয়ার
এটা কতদিন লাগবে উঠতে ভুট্টা?
5-6 মাস লাগবে।
5-6 মাস। এই ভুট্টাটা কিন্তু ঘরে উঠাইতে 5-6 মাস টাইম লাগবে। তবে আশা করা যাইতেছে কিন্তু ভালো একটা সুফলাফলের ক্ষেত কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা বীজও মনে হয় মার যায় নাই, খুব সুন্দরভাবে কিন্তু ক্ষেতটা একদম পুরো ঢক হয়েছে এখন। সেই সাথে কিন্তু পানি লাগে প্রচুর, তা দেখতে পাচ্ছেন যে কিন্তু পানি দিতেছে। এই দুইজনেই কিন্তু আসলে এই উদ্যোক্তা হতেছে এই দুইজন। একজনের নাম হচ্ছে হলো সুমন, সুমন হচ্ছে ভুইয়া, এবং চাচাতো ভাই হচ্ছে হলো লিও মোল্লা। এরা দুইজনের উদ্যোগে কিন্তু মূলত এই বিষয়টা এরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে। আবারও এই যে আবার ওই পাশে তো জাল দিয়ে ঘিরেও দিচ্ছে নেট দিয়ে, তাই না? তো মোটামুটি তাতে আরো তো মনে হয় খরচ বাকি আছে, এখানে কিন্তু আরো খরচ করতে হবে, তাই না?
এবারে 30-35 হাজার করে যাবে।
এবারে যে তাদের 30-35 হাজার টাকার মতো পড়ে যাবে হচ্ছে হলো আপনার এই ক্ষেতটা সম্পূর্ণভাবে উঠে। তো ওই পাশে ঘাস লাগাইছে, ঘাস কিন্তু বিক্রি করা যায় এবং কলই বুনাইছে। আর এই সাইডে হচ্ছে হলো আপনার শুধু ভুট্টা। এরপরে কিন্তু আরেকটা চাষ করা যাবে, ভুট্টা ওঠার পরে কিন্তু হাতে পর্যাপ্ত সময় থাকবে, সেই সময় কিন্তু আরো কি চাষ করা যেতে পারে।
এরপরে আছে আপনার আমরা তিল বুনাবো, তারপরে ধান লাগাবো, আর সিজন আছে।
এরপরে কিন্তু আরো দুইটা সিজন খাওয়া যাবে এই এক বছরের ভিতরে, মানে তিল বোনাবে, এরপর তিল, তিল তো মনে হয় 3 মাস লাগে,
হ্যাঁ,
ধানও 3 মাস লাগে, তাই না? না,
ধান একটু বেশি লাগে,
ধান একটু বেশি লাগে, ধানও 3 মাস, ধানও বলে 3 মাস লাগে উঠতে, আর যে তিল সেটাও 3 মাস লাগে উঠতে। আর এগুলো কিন্তু প্রায় মোটামুটি 5 মাসের মতো খায় ফেলাবে। এই মোটামুটি এক বছরের ভিতরে তিনটা আর কি সিজন এরা কিন্তু ধরতে পারবে। তাতে যে ক্ষেতের মালিক তাদেরকে কিন্তু 10,000 টাকা দেওয়া লাগবে। এটা হচ্ছে আমাদের ফরিদপুরের সিস্টেমটা আছে, এবং আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, তাদের ডিস্ট্রিক্টে কি এরকম সিস্টেম আছে কিনা না নাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলা কিন্তু আমাদের এখানে ফরিদপুর ডিস্ট্রিক্টে কিন্তু এগুলা সচরাচর অ্যাভেলেবেল। এইভাবে কিন্তু মানুষ জমি কিন্তু লিজ নিয়ে, পুষ্করিণীর মতো লিজ নিয়ে কিন্তু মানুষ করতেছে।
এরা কিন্তু কৃষক না, এরা কিন্তু পড়ালেখা কইরে আর কি এই পর্যন্ত আইছে।
আর এরা যেটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আসলে মূলত কিন্তু কৃষক না, এরা হচ্ছে স্টুডেন্ট। তো এরা কিন্তু এখন প্রায় সবারই পড়াশোনা মোটামুটি শেষ পর্যায়ে। একজন কিন্তু সেনাবাহিনীর জন্য অ্যাপ্লাই করছে, আরেকজন হচ্ছে আপনার একটা মেডিসিন কোম্পানিতে কিন্তু আপাতত জব করতেছে। পাশাপাশি এরা নিজস্ব উদ্যোগে হচ্ছে এই প্রজেক্টটা চালু করছে। যদি ভালো ফলাফল পায়, তাহলে এরা বলছে আগামীতে আরো 5 বিঘে বই বেশি নেবে, নিয়ে তারপরে কিন্তু এরা আরো মানে উন্নয়নমূলক কাজ করবে এরা নিজেদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।
যাইতেছেন ভাই?